যে মাস, কোরআন বিজয় করার মাস। মহাগ্রন্থ আল কোরআন অনেক কারণে গুরুত্বপূর্ণ। মহাগ্রন্থ আল কোরআন নাজিলের মাস হিসাবে রমজান অনেক কারণে বরকতপূর্ণ। সেই রমজান যে কারণে গুরুত্বপূর্ণ তার মধ্যে অন্যতম হচ্ছে এই রমাদানে কি নাজিল হয়েছে ভাই? কি নাজিল হয়েছে? আল কোরআন নাজিল হয়েছে। এই রমজান মাস শুধু কোরআন নাজিলের মাস না, এই রমজান মাস বদরের যুদ্ধে বিজয়েরও মাস। আর কিছুদিন পরেই আমাদের সতেরোই রমজান আমাদের সামনে আসবে। তার মানে এই রমাদান হচ্ছে এমন একটি মাস যে রমজানে কোরআনও নাজিল হয়েছে, কোরআন এই মাসে আল্লাহ তাআলা বিজয়ও দিয়েছেন। আবার দেখেন মহাগ্রন্থ আল কোরআন এই মাসে নাজিল হওয়ার কারণে আল্লাহ তাআলা এই মাসের এত মর্যাদা, এত সম্মান দিয়েছেন। এখন সেই কোরআনের সাথে যদি আমরা সম্পর্ক করি তাহলে আমাদের মর্যাদা বাড়বে না কমবে? বাড়বে ইনশাআল্লাহ। সেই কোরআনের সাথে যদি আমরা আমাদের এই মুগদা এলাকার সম্পর্ক করি তাহলে মুগদা এলাকার সম্মান বাড়বে না কমবে? বাড়বে ইনশাআল্লাহ। ওই কোরআনের সাথে যদি আমরা ঢাকা সিটি কর্পোরেশন দক্ষিণে সম্পর্ক করি তাহলে মর্যাদা বাড়বে না কমবে? তাহলে আমরা কোরআনের সাথে সম্পর্ক বাড়াইতে চাই, তার মানে আমরা দেশেরও মর্যাদা কি করতে চাই? বাড়াইতে চাই। কারণ কেউ যদি বলে যে না কোরআনের সাথে আমরা সম্পর্ক নাই, কোরআনের সাথে রাজনীতি নাই, কোরআনের সাথে অর্থনীতি নাই, কোরআনের সাথে সমাজনীতি নাই, তার মানে বোঝা যায় যে তারা বাংলাদেশের সম্মান মর্যাদা বাড়াইতে চায় না। কারণ কোরআনের সাথে সম্পর্ক বাড়াইলেই তো আল্লাহ তাআলা ওই সমাজ, ওই জাতি, ওই রাষ্ট্রের মর্যাদা বাড়ায় না কমায়? বাড়ায়। ওই কোরআনের আলোকে সমাজ তৈরি করলে সেইটা সোনার সমাজ হয় না সেইটা মানে খারাপ সমাজ হয়? সোনার সমাজ হয়। মদিনাটা তো জাহিলি মদিনা ছিল, ওইটা কি মানুষের তৈরি করা মতবাদে সোনার মদিনা হয়েছে না কোরআনের মাধ্যমে হয়েছে? আচ্ছা ভাই, এটা বোঝার জন্য গবেষণা লাগবে। এখন আমাদের বাংলাদেশ তেপ্পান্ন বছর স্বাধীন হওয়ার পর, আপনারা তো অনেক মুরব্বীরা আমার পিতার বয়সীরা আছেন, আপনারা একটু বলেন, এটার জন্য কোনো বেশি পড়াশোনা দরকার নেই। তেপ্পান্ন বছর যারা দেশ চালাইছে তারা আমাদের দেশকে পরিপূর্ণভাবে উন্নত, মানুষের অধিকার প্রতিষ্ঠা, শান্তি নির্মাণ করতে পারছে? পারে নাই। ওই একই লোক একই মতবাদ দিয়ে যদি আবার বলে যে আমরা ইনশাল্লাহ পারবো, তো এটা বোঝার জন্য কি আরো সময় দেওয়ার দরকার আছে? আচ্ছা, এখন যদি কেউ এই কথা বলে আমাদের সামনে যে না এতদিন তো আপনারা দেখলেন মানুষের তৈরি করা মন গড়া মতবাদ দিয়ে আমরা পারি নাই, এইটা বলতে তো তাদের দ্বিধা থাকার কথা না, তা পারে নাই, তেপ্পান্ন বছর সময় কম না তো, দিছে না দেই নাই। এই হওয়ার কারণে যখন মানুষ, ছাত্র জনতা, শ্রমিক বাধ্য হলো রাস্তায় নামতে, তখন তো তারা এই কথা বলে নাই যে আমরা সেই আবার একই পুরানো বস্তা বসা মানবরচিত মতবাদে ফিরে যেতে চাই। তারা তো স্লোগান তুলেছিল we want justice, আমরা ন্যায় বিচার চাই। তো ন্যায় বিচারের কথা কোরআনে আছে না মানুষের আইনে আছে?
কোথায় আছে একটু জোরে বলেন না, কোথায় আছে? রোজা রাইখা তো মানুষ টায়ার্ড হয় না, রোজা রাইখা মানুষ সৈনিকের মর্যাদা অর্জন করে। কিসের মর্যাদা? সৈনিকের মর্যাদা। রমজানের রোজা রাখলে বলা হয় আর সওমু জুন্নাহ, রোজা হলো মুমিনের ঢাল স্বরূপ। তো ঢাল নিয়ে বসে থাকলে কি দুর্বল না শক্তিশালী? শক্তিশালী। তাহলে এবার বুঝেন, ভালো করে বলেন যে আল কোরআনের আলোকে কেউ যদি বলে যে আমরা রাষ্ট্র চালাইতে চাই, এবার আমাদের দায়িত্ব কি তাদের হাতে সুযোগ করে দেওয়া, নাকি তেপ্পান্ন বছর যারা আমাদের নিয়ে টালবাহানা করছে তাদের হাতে সুযোগ দেওয়া? এই সুযোগটা কি আমাদের দেওয়া উচিত? আমরা কি এটা দেশবাসীর কাছে আহ্বান জানাইতে পারি? আপনারা কি আহ্বান জানাইতে পারবেন ইনশাআল্লাহ? ভাইয়েরা, এই যে আজকে ফুড প্যাকেট, সাহারি বিতরণ, ইফতার বিতরণ, এই কর্মসূচিগুলো দেখেন যে এরকম একটা সুন্দর বাংলাদেশ, নতুন বাংলাদেশ, এখন কত বক্তৃতা বিবৃতি চলতেছে, বিষোদ্গার চলতেছে, অমুকে অমুক কিছু করে ফেলছে। আমরা তো মাঠে অমুকে অমুক কিছু করে দেখতে দেখতেছি না, শুধুমাত্র করতেছে বাংলাদেশ জামাত ইসলামী। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের এই কাজগুলো কবুল করুন। আমরা এটা আহ্বান জানিয়েছি, যারা বক্তৃতা করেন তারা কিছু কাজও করেন, খালি বক্তৃতা করেন না, কিছু কাজও করেন। কারণ বিগত তেপ্পান্ন বছর আমাদের শুধু বক্তৃতা দিয়ে ঠান্ডা করা হয়েছে। আজকে সাতই মার্চ, বক্তৃতা শোনা যাচ্ছে? বক্তৃতা শোনা যাচ্ছে রাস্তাঘাটে? শোনা যাচ্ছে না। এতদিন তো কান গরম হয়ে যেত। এই ষোলো বছর যে নির্যাতন নিপীড়ন হয়েছে, আল্লাহ ওখান থেকে পরিত্রাণ দিয়ে এবার কানটারে একটু আল্লাহ কি দিয়েছে, একটু নিরাপত্তা দিয়েছে। এই জন্য আল্লাহ একবার শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ। সেজন্য আমরা এবার বলতে চাই, বক্তৃতার দিন শেষ, কাজের দিন শুরু। আবার বলেন, বক্তৃতার দিন শেষ, কাজের দিন শুরু। এই সাতই মার্চে এটা হোক অঙ্গীকার। বক্তৃতার চেয়ে কি বেশি হবে? কাজ হবে। বক্তৃতা না কাজ? বক্তৃতা না কাজ? ওই যে আপনারা বাংলায় আরো সুন্দর করবেন, কথা কম, কথা কম, আর পনেরো বছর কাজ নাই, কথা বেশি, কাজ নাই। বক্তৃতার ঠেলায় রাস্তাঘাট, মসজিদ, মন্দির, মানে নামাজ পড়া যেত না, কোরআন পড়া যেত না, মানুষ যে একটু শান্তিতে কোনো কাজ করবে, এই কাজ করার কোনো সুযোগ ছিল না। এই দিনে তারা মাইক লাগাইয়া হেরা কিন্তু ঘুমাইতো। আমি ম্যাক্সিমাম অফিসগুলোতে দেখছি, খোঁজ নিছি, যাওয়ার সময় জিজ্ঞেস করছি, ভাই কত লোক আছে অফিসে? কয় স্যার কইেন না, আমি একলাই শুধু মাইক পাহারা দিচ্ছি, আমি এই মাইকের পাহারাদার ছাড়া এখানে আর কেউ নাই। কারণ ওই স্যারেরা লাগাই দিয়ে সবাই কি করতেছে? ঘুমাইতেছে। তারা সারা রাত চালাইয়ে ঘুমাইতেছে, আর মানুষকে ঘুমান এবং কাজ করার সুযোগ দিচ্ছে না। সেই জন্য আমরা শুধু বক্তৃতায় বিশ্বাস করি না, আমরা কথাও বলতে চাই, আমরা কাজও করতে চাই। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? আমরা কাজের মাধ্যমে দেশটা পরিবর্তন করবো ইনশাআল্লাহ। সেই কাজের কথাই বাংলাদেশ জামাত ইসলামী বলছে যে আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী তেপ্পান্ন বছরে যারা মানুষের তৈরি করা মতবাদ দিয়ে, চিন্তা দিয়ে, দর্শন দিয়ে, পরিকল্পনায় দিয়ে দেশটা পরিবর্তন করতে পারলেন না, ব্যর্থতা স্বীকার করতে আপনাদের আর কত বছর সময় দিলে আপনারা ব্যর্থতা স্বীকার করবেন, এটা বাংলাদেশের মানুষ এবার জানতে চায়। আমার মনে হয় আর সুযোগ দেওয়ার দরকার হবে না। এই দেশের মানুষ ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে, সব দল দেখা শেষ, ইসলামের সব দল দেখা শেষ, ইসলামের ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশের প্রশ্নে আমরা পরিষ্কার বলছি, যদি এটা বাংলাদেশ জামাত ইসলামী কি দিয়ে না হয় আপনারা করেন না, যদি বাংলাদেশ জামাত ইসলামীকে পছন্দ না হয় করেন না, কিন্তু এটাতে তো আপনি মুসলিম হিসাবে, হিন্দু হিসাবে, বৌদ্ধ হিসাবে, খ্রিস্টান হিসাবে, মানুষ হিসাবে একমত একমত হইতে হবে। পৃথিবীতে যদি এক ইঞ্চি মাটিতে কোনো সামগ্রিক উন্নতি এবং পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করার কোনো বিধান আজ পর্যন্ত সমাজে প্রমাণিত হয়, সেটা কোনো মানবরচিত মতবাদ নয়, সেটার নাম সেটার নাম সেটার নাম সেই কোরআন নাজিলের মাস কোনটা? এই রমজান মাসে আমরা কোরআন বিজয়ের সিদ্ধান্ত নিতে পারবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশের মানুষের কাছে আহ্বান জানায়, আসুন আমরা আমাদের এই কোরআনের মাধ্যমে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার মানুষ তৈরি করেছেন, সোনার মদিনা তৈরি করেছেন। বাংলাদেশ জামাত ইসলামীও সোনার মানুষ তৈরি করে আমরা আমাদের এই দেশকে কি দেশ বানাইতে চাই? সোনার বাংলা। কি বাংলা? যারা সোনার বাংলা বানাইতে চাইছিলেন তারা এই ফুড প্যাকেট বিতরণ করার পরিবর্তে বলছেন সাড়ে সাত কোটি কম্বলের আমারটা পাইলাম না, সবাই পায় সোনার খনি আর আমি পাইছি। এটা কি জামাত বলছে না তারা বলছে? আমরা বলছি না তারা বলছে? তারা বলছে। তার মানে এটা বোঝা যায় যে তারা ইতিমধ্যে ব্যর্থ হয়েছে। সুতরাং তাদের ওই তৈরি করা মতবাদ দিয়ে এই দেশে আর শান্তি প্রতিষ্ঠা করা যাবে। শান্তি যদি প্রতিষ্ঠা করতে হয় তার জন্য আমাদের ইসলামের কাছে ফিরে যেতে। সেই ইসলামের কথা যদি আপনারা বলেন তাহলে আমরা আপনাদের সাথে কাজ করতে রাজি আছে না নাই? আছে ইনশাআল্লাহ। কিন্তু ইসলামের কথা বলতে হবে, এটা বললে হবে না। যারা এই কথা স্বীকার করেছেন যে ইসলামের বাইরে গিয়ে মানুষের তৈরি করা মতবাদে চাঁদার চাঁদার রেট শুধু বাড়ে, চাঁদাবাজের সংখ্যা শুধু বাড়ে, এই মানবরচিত মতবাদ দিয়ে দেশে মানুষ আর পরিবর্তন করবে না। পরিবর্তনের জন্য প্রয়োজন কিছু সুন্দর মানুষের, সেই সুন্দর মানুষ তৈরি করে পবিত্র রমাদান। আসেন সম্মানিত ভাইয়েরা, এই পবিত্র রমাদান হচ্ছে সেই মাস যেই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন দিয়ে এটা নিশ্চিত করেছেন যে এই কোরআনের মাসে যদি তোমাদের মধ্যে প্রতৃপ্তি থাকে, পবিত্রতা থাকে, পরিশুদ্ধিতা থাকে, প্রশান্তি তোমরা লাভ করো, তোমাদের মধ্যে শান্তি শান্তি লাগে, লাগে না লাগে না ভাই? তাহলে এই মাসটা শুধুমাত্র কোরআনের নাম মাস বানাইয়া আমরা যদি কোরআনের দিয়ে গোটা তিনশো পঁয়ষট্টি দিনটাকে সাজাইতে পারি তাহলে এরকম শান্তি পাবো না পাবো না? এই কোরআন দিয়ে যদি আমাদের সংসদ ভবনটা সাজাইতে পারি সেখানে শান্তি থাকবে না মারামারি থাকবে? তাহলে আমরা শান্তি চাই না চাই না? শান্তি চাই। তাহলে শান্তি চাই, কোরআন চাই।
শান্তি পাইতে হলে কি পাইতে হবে? কিন্তু আমাদের সমাজে কিছু মানুষ আছে শান্তি চায়, কোরআন চায় না। শুধু না, এইটা আবার বলে যে কোরআনের সাথে আমাদের শান্তির কোনো সম্পর্ক নাই। শান্তির সম্পর্ক নাই যে, এইটা তো এতদিন বোঝা গেছে। শান্তি তো আপনার ধারে কাছে যাইতে পারেন না। আপনার মানুষের নিরাপত্তা দিবেন কি? আপনারা তো আপনাদের দলের লোকদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। তাদের নেতাকে হত্যা করেছে, কেউ আজ পর্যন্ত ভুলেও বলেছে জামাত মারছে? বলতে পারে নাই, বলতে পারবে না। সম্মানিত ভাইয়েরা, আসুন বাংলাদেশ জামায়াতে ইসলামী কোরআনের মাধ্যমে, ইসলামের মাধ্যমে আমরা আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আল কোরআনের একটা রাষ্ট্রে আমরা পরিণত।